হুগলি জেলা চন্ডীতলা থানা আবারও বড় সাফল্য পেল। দু হাজার চব্বিশ নভেম্বর মাসের আট তারিখে একটি কেস রুজু হয়। টুটুন বাগ একটি কমপ্লেন করেন, তার একটি সোনার দোকান থেকে একজন ক্রেতা বলে এসে তিনি একটি সোনার চেন নিয়ে পলাতক হন। হাওড়া শ্যামপুর থেকে একজনকে আটক করা হয়েছিল, তার থেকেই একটি ষাট গ্রামের সোনার চেন পাওয়া গেছে। আবারও একটি কেস রুজু হয়, তার একটি আংটি ও সোনার চেইন ছিনতাই হয়ে যায়। সেই কেসের তদন্তের নামে চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার অনিল কুমার রাজ মহাশয় ও তার সেনাবাহিনী দুজনকে আটক করা হয় এবং পাঁচ দিনে পুলিশ কাস্টাডিতে নেওয়া হয় এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে তেরো গ্রামের সোনা। পুলিশ সূত্রে খবর, তাদের বিরুদ্ধে আইনি যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজ উপস্থিত ছিলেন হুগলি জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় মহাশয়, এসডিপিও তমাল সরকার মহাশয়, এসআই সন্দীপ গাঙ্গুলি মহাশয়, ওসি অনিল কুমার রাজ মহাশয়, এসআই শুভজিৎ পাল ও এসআই মুজিবুর রহমান। আর সাংবাদিক সম্মেলনের মধ্যে কি জানালেন দেখে নেব আজকের প্রতিবেদন চন্ডীতলা থেকে ডেলি আনন্দবার্তা নিউজের পর্দায়।
আচ্ছা, আজকে যে কারণে আপনাদের ডাকা হয়েছে, আমাদের চন্ডীতলা থানায় দুটো কেসের খুব ভালো ডিটেকশন হয়েছে। সেই কেসগুলো নিয়ে আপনাদের ব্রিফিং করার জন্যই আজকে আমরা ডেকেছি। তার মধ্যে প্রথম যে কেসটি ছিল সেটি হচ্ছে আমাদের নভেম্বর মাসের আট তারিখে আমরা একটি কমপ্লেন পাই। যে কমপ্লেনটা আমাদের কাছে দেন হচ্ছে শ্রী টোটন বাগ। টোটন বাগ, যার বাড়ি হচ্ছে বাড়িঝাট্টি। কমপ্লেনটা ছিল তার একটি জুয়েলারি শপ ছিল। এই জুয়েলারি শপ থেকে একজন ক্রেতা হিসাবে আসে এবং সেখান থেকে একটি হার নিয়ে ওখান থেকে তারা পালিয়ে যায়। এবং সেই কেসটি হওয়ার পরে আমরা চন্ডীতলা থানায় একটি কেস রুজু করি। কেস নম্বর হচ্ছে আটশো আটষট্টি অবলিক চব্বিশ, মামলাটি তিনশো চার দুই বিএনএস সেকশনে আমরা কেসটি করেছিলাম। কেসটি করার পরে আমরা বহুদিন ধরেই এই কেসটির পেছনে আমরা পড়েছিলাম যে এর পেছনে কারা জড়িত আছে। তো খোঁজ খবর পাওয়ার পরে আমরা হাওড়া শ্যামপুর থেকে একজনকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে সুশান্ত দাস। সুশান্ত দাসকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে আমরা তাকে পুলিশ কাস্টাডিতে নিই। পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে যে সোনাটি ওই দোকান থেকে ছিনতাই করে নিয়ে গেছিল, সেই সোনার হারটি ওরা গলিয়ে একটি সোনার একটি পাত তৈরি করে। সেই পাতটি আমরা তাদের কাছ থেকে রিকভার করি, অর্থাৎ সুশান্ত দাসের কাছ থেকে আমরা ওটা উদ্ধার করি। এবং উদ্ধার করার পরে সেই কেসটি এখনও চলছে, উনি এখন রিমান্ডে রয়েছেন। তো এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পার্টে আমরা বার করব। তো এটি হচ্ছে আমাদের প্রথম যে কেসটি, যে কেসটির আয়ো ছিল আমাদের চন্ডীতলা থানার শুভবাবু এবং আইও, ওসি এবং আমাদের সিআই এবং এসডিপিও চণ্ডীতলার সামগ্রিক উদ্যোগে এবং আমাদের এসওজি সেলের সহায়তায় আমরা এই মালটি উদ্ধার করেছি এবং করার পরে এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি এটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা দেখে নিচ্ছি।
কবে অ্যারেস্ট করেছিল এবং কতদিন?
এটা রিমান্ড আমরা পাঁচ দিনের রিমান্ড পেয়েছি এবং এর কাছ থেকে যে ষাট গ্রাম চুরি হয়েছিল সোনার হাটটি, সেই ষাট গ্রাম সিক্সটি, সেই ষাট গ্রাম সোনাই আমরা উদ্ধার করেছি।
কত গ্রাম সোনা?
যে হাটটি খোয়া গেছিল অর্থাৎ ছিনতাই হয়েছিল, টোটালটাই আমরা উদ্ধার করেছি।
ওদের বাড়ি
যে কার বাড়ি
অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছি তার বাড়ি হাওড়া শ্যামপুর, একজনই অ্যারেস্ট হয়েছে হাওড়া শ্যামপুর, তার নাম হচ্ছে সুশান্ত দাস। ঠিক আছে,
এর আগে কবে অ্যারেস্ট করেছিল স্যার?
হ্যাঁ, এর অ্যারেস্ট করা হয়েছে পরশুদিন, পরশুদিন অ্যারেস্ট করা হয়েছে এবং এরা রিমান্ডে রয়েছে।
কবে অ্যারেস্ট করেছিল?
রিমান্ড পিরিয়ডেই আমরা এই যেটি খোয়া গেছিল, ছিনতাই গেছিল, সেটা আমরা উদ্ধার করেছি এবং এর পেছনে সুশান্ত দাস ছাড়া আর কেউ জড়িত আছে নাকি বা এদের পেছনে কোনো গ্যাং আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বা পিসি পিরিয়ডে এদের কাছ থেকে জানতে পারব।
স্যার আগেও ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছিল?
হ্যাঁ হ্যাঁ এর আগেও বহু অ্যাক্টিভিটি ছিল, সেগুলোও আমরা বার করছি যে পুরনো কোন কোন কেসে এরা অভিযুক্ত আছে, আমাদের এই থানা বা পশ্চিমবঙ্গের অন্য কোনো থানায় এদের কি অ্যাক্টিভিটি আছে সেটা আমরা আমাদের পিসি পিরিয়ডে বার করবো এবং তাদেরও এই কেসে ক্রেতা সেজে এসেছিলেন এবং সোনার হাটটি ওখান থেকে নিয়ে পালিয়ে যান।
আগেও ক্রিমিনাল। বাড়ি বাড়ি কোথায়?
ঠিক আছে, তারপর আমরা সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সূত্র ধরে একে আমরা চিহ্নিত করি, চিহ্নিত করে তারপরে একে আমরা অ্যারেস্ট করি।
যখন সোনাটা নিয়ে চলে গেছিল তখন সকাল না রাত?
এই টাইমটা এরা যেটা বলেছিল দুটো কুড়ি মিনিটে, ঠিক আছে, দুপুরবেলা
স্যার সোনাটা কোথা থেকে রিকভার হয়েছে, বাড়ি থেকে না কোনো দোকান?
ওর কাছ থেকে, ও নিজের কাছ থেকেই উদ্ধার হয়েছে। ঠিক আছে,
বাকি দুটো?
হ্যাঁ, বাকি একটি কেস যেটা ছিল সেটা আমাদের কাছে সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি অভিযোগ গৃহীত হয় যে আমাদের ইয়ে ছিল, কমপ্লেনেন্ট যে ছিল, সেই কমপ্লেনেন্ট অঞ্জনা সরকার, তিনি কমপ্লেনে বলেন তিনি এবং তার বন্ধু যখন চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাত্রির একটা পঞ্চাশ মিনিটে এরা কুমির মোড়া থেকে এরা চণ্ডীতলাতে যাচ্ছিল মোটরসাইকেল করে, তখন ছাব্বিশ নম্বর রাস্তার উপরে এদের ডাকাতি হয়। অর্থাৎ এদের দাঁড় করিয়ে দু তিনজন মিলে এরা যেটা কমপ্লেন করেছিল মোটরসাইকেলে এসে ওদের কাছ থেকে সোনার জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায়। সেই কমপ্লেনের বেসিসে আমরা চণ্ডীতলা থানায় একটি কেস করি, যে কেস নম্বর হচ্ছে পাঁচশো কুড়ি অবলিক পঁচিশ, সেকশন হচ্ছে তিনশো নয় চার এবং তিনশো চব্বিশ চার বিএনএস। এই কেসের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি। এখানে আমাদের আয়ো ছিল মুজিবুর রহমান এবং আমাদের আইও থানার ওসি এবং সিআই সাহেব এবং চণ্ডীতলা সাহেবের উদ্যোগে এবং আমাদের এসওজি সেলের সহায়তায় আমরা বিভিন্ন সূত্র, সিসিটিভি আমরা চেক করতে থাকি এবং বিভিন্ন সূত্র ধরে আমরা দুজনকে অ্যারেস্ট করি। তাদের বাড়ি হচ্ছে বাদপুর, আমাদের চণ্ডীতলাতেই। একজনের নাম হচ্ছে ইসরাইল মণ্ডল এবং আরেকজনের নাম হচ্ছে মুস্তাকিন, শেখ মুস্তাকিন। এই দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে এদের আমরা টিআই প্যারেড করি। টিআই প্যারেড করানোর পরে যে অভিযুক্ত যে কমপ্লেন করেছিল সেই অভিযুক্ত দুজনকে চিনতে পারে এবং এদেরও আমরা পিসি নিই। পিসি পিরিয়ডে যে সোনাটা, গোল্ড রিং এবং চেন ছিল তেরো গ্রামের সোনা, সেই সোনাটা আমরা উদ্ধার করেছি। এই সোনাটাও এরা গলিয়ে ফেলেছিল, সেই পাতটা আমরা উদ্ধার করেছি এবং এর সঙ্গে যে মোটরসাইকেল নিয়ে এরা এই ডাকাতিটা করেছিল সেই মোটরসাইকেলটাও আমরা বাজেয়াপ্ত করেছি। তো আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আমরা জানার চেষ্টা করছি যে এদের সঙ্গে আর কেউ যুক্ত ছিল নাকি, বা এরা অন্য কোনো কেসে, পূর্ববর্তী কেসে এরা আসামি আছে নাকি, সেটা এই থানা হোক বা অন্য থানা হোক, সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করছি।
কবে অ্যারেস্ট হয়েছে?
স্যার, এরা কি স্থানীয়?
হ্যাঁ, এরা চণ্ডীতলা, এদের বাদপুরে এদের বাড়ি, দুজনেরই বাড়ি।
কবে অ্যারেস্ট হয়েছে?
এরাও কালকে অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞাসা করছি যে যে সোনার পাত বলছে, ও তো নিয়েছিল গয়না, ওই পাতটা কোথা থেকে উদ্ধার হলো স্যার?
ঠিক আছে, হুম হুম এক্স্যাক্টলি।
ওই পাতটা কিভাবে আসলো?
না, পাতটা এলো, এরা এইটা ছিনতাই করার পরে এরা কোনো সোনার দোকান থেকে এরা এটা পাত বানিয়েছে।
হুম হুম
আমাদের এই কেসের মধ্যে যে সমস্ত জুয়েলারি শপ বা যারা এই সোনার চেন বা আংটিকে পাতে রূপান্তরিত করেছে তাদেরও আমরা কেসের মধ্যে আনবো এবং তাদেরও আমরা আগামী দিনে তদন্ত চলাকালীন তাদেরও আমরা অ্যারেস্ট করব।
বুঝে গেছে।
যে সোনাটা পাওয়া গিয়েছিল, যত গ্রাম দিয়েছিল ততটাই পাওয়া গিয়েছিল।
ঠিক আছে, হ্যাঁ, ততটাই আমরা পেয়েছি।
পাত
পাত করে দিয়েছিল, কিন্তু আমরা পুরো সোনাটাই পেয়েছি এবং যে দুজনকে অ্যারেস্ট করেছি তাদের আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে আর কেউ যুক্ত আছে নাকি সেটাও আমরা বার করব এবং এই গ্যাংয়ের বাকি মেম্বারদেরও আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে, এরা পাঁচ দিনের পুলিশ রিমান্ড আমরা পেয়েছি।
কদিনের পুলিশ রিমান্ড আছে? স্যার, এক্সকিউজ মি, যে পা- যেখানে গোলাটা হয়েছে পাতটা কি আপনার ওটা কি এই এলাকারই মানুষ বা আমাদের না বলবেন?
না, সেটা সেটা এখনো আমরা সেটা এখনো আমরা জানতে পারিনি কোন জায়গা থেকে পাতটা এরা গলিয়েছে। তো সেটা বললাম, আমাদের পিসি পিরিয়ডে আমরা জানার চেষ্টা করছি যে কোথা থেকে এরা পাতটা গলিয়েছে এবং এরা কি এই ব্যবসাই করে যে বিভিন্ন চোরাই মাল থেকে এরা ওই গয়নাগুলোকে পাত তৈরি রূপান্তরিত করে এই কাজই করে। তো সেটাও আমরা এই ইনভেস্টিগেশন পার্টে আমরা বার করব এবং তাকেও আমরা কেসের আওতায় এনে তাদের এগেনস্টেও আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা, সোনা ছাড়া ঘটনার সময় আর কিছু ছিনতাই হয় না?
না, আর কিছু তো ছিল না, আমরা যেটা পেয়েছি এবং কমপ্লেনও যেটা ছিল সোনার কথাই উল্লেখ করা হয়েছিল। সোনার চেন এবং সোনার রিং এটাই ওরা উল্লেখ করেছিল এবং আমরা যে সোনার পরিমাণ ওরা বলেছিল পুরোটাই আমরা পাতে করে ফেরত পেয়েছি।
যেভাবে বিভিন্ন সময় দেখা যাচ্ছে এই কয়েকদিনের মধ্যে যেভাবে ডাকাতি বা চুরিগুলো ঘটনা ঘটছে, সেদিক থেকে কোনো মনে হচ্ছে এখানে কোনো একটা সক্রিয় বড় ধরনের গ্যাং কি তৈরি হয়েছে বলে মনে করা যাচ্ছে?
হ্যাঁ, এটা তো আমাদের দেখে মনে হচ্ছে যারা এই কাজগুলো আমরা যারা অ্যারেস্ট করেছি তারা পূর্ববর্তী অনেক কেসের সঙ্গে যুক্ত আছে। তো এটা থেকে এইটা আমরা ধারণা করতে পারি যে এরা বিভিন্ন এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, তার মানে এদের একটা গ্যাং চলে। তো আমরা এই কেসগুলোয় যারা আসামি আছে, যাদের আমরা অ্যারেস্ট করেছি, তাদের মাধ্যমে আমরা এটা জানার চেষ্টা করছি যে এদের গ্যাংয়ের সঙ্গে বাইরের জেলার কেউ যুক্ত আছে নাকি, বা আমাদেরই স্টেটের অন্য কোনো জায়গায় কোনো লোক যুক্ত আছে নাকি। অর্থাৎ গ্যাংয়ের বাকি মেম্বারদের আমরা এই কেস চলাকালীন আমরা তদন্তের আওতায় আনবো এবং তাদেরও আমরা অ্যারেস্ট করবো।
কয়েকদিন আগে গরলগাছাতেও একটা এরকম ছিনতাই কাণ্ড ঘটেছে, সে তার সাথে যোগসূত্র পাওয়া গেছে?
না, সেটা এখনো অবধি পাওয়া যায়নি। তবে আমরা যত ঘটনাই ঘটেছে চণ্ডীতলা, সিঙ্গুর বা আমাদের অন্যান্য থানায়, আমরা দেখছি যে এই কেসের সঙ্গে তার কোনো মিল বা সামঞ্জস্য আছে নাকি, বা এরা তাদের সঙ্গে যুক্ত আছে নাকি। যদি থাকে তাদেরও আমরা এই কেসের আওতায় আনবো।
এবং ভিন রাজ্যে কোনো যোগাযোগ আছে কিনা সেটা সেটাও আপনারা।
ঠিক ঠিক ঠিক। ভিন রাজ্যের কোনো ব্যক্তি বা কোনো আসামি এই কাজের সঙ্গে যুক্ত আছে নাকি সেটাও আমরা এই তদন্তের আওতায় আনবো।
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।